সতেরোশো ছিয়াত্তর সাল আমেরিকার জন্ম, ব্রিটিশ ঔপনিবেশিক শাসন থেকে মুক্ত হয়ে। কিন্তু আজ সে নিজেই হয়ে উঠেছে এক গ্লোবাল পুলিশম্যান, যার সৈন্যরা ঘুরে বেড়ায় পৃথিবীর আশিটিরও বেশি দেশে। একটি প্রশ্ন আমরা সবাই কখনো না কখনো ভেবেছি, আমেরিকা সব যুদ্ধে জড়ায় কেন? আফগানিস্তান, ইরাক, সিরিয়া, ইউক্রেন—দূরের দেশ, ভিন্ন ধর্ম, আলাদা সংস্কৃতি, তবুও আমেরিকার সৈন্য ঠিকই পৌঁছে যায় সেখানে। এটা কি কাকতালীয়, নাকি এর পেছনে আছে এক জটিল গ্লোবাল গেম প্ল্যান?
যুদ্ধ, এই শব্দটা শুনলেই মনে পড়ে ধ্বংস, রক্ত, কান্না। কিন্তু জানেন কি, কারো কারো কাছে যুদ্ধ মানেই স্বর্গ। যুদ্ধ মানে লাভ। বিশেষ করে আমেরিকার Lockheed Martin, Raytheon, বোয়িংয়ের মতো অস্ত্র নির্মাতা কোম্পানিগুলোর জন্য। একটি যুদ্ধ শুরু হলেই সোনায় সোহাগা। তাদের শেয়ার প্রাইস দুশো থেকে তিনশো শতাংশ পর্যন্ত বেড়ে যায়।
দুই হাজার বাইশ সালে শুধু মার্কিন অস্ত্র বিক্রি ছাড়িয়েছে দুইশো বিলিয়ন ডলার। উদাহরণ, ইরাক যুদ্ধের সময় Halliburton নামের এক কোম্পানির মুনাফা বেড়েছিল ছয়শত শতাংশ। ভাবুন তো, যুদ্ধের মাঠে মানুষ মরছে, আর ওদিকে কারো ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে কোটি কোটি ডলার।
এবার ইতিহাসে চোখ বোলাই। উনিশশো কোরিয়ার যুদ্ধ, উনিশশো ভিয়েতনাম যুদ্ধ, উনিশশো উপসাগরীয় যুদ্ধ, দু Afghanistan অভিযান, দু ইরাক আক্রমণ, দু লিবিয়ায় হস্তক্ষেপ, দু ইউক্রেন ইস্যুতে রাশিয়ার বিরুদ্ধে ন্যাটো ফান্ডিং। প্রতিবার একই ছবি, যুদ্ধ শুরু হলেই আমেরিকা হাজির। কিন্তু প্রশ্ন হল, কেন? কারণটা কি শুধু নীতিগত, নাকি অর্থনৈতিক লাভের হিসেব? বলুন তো, যুদ্ধটা আসলে কার জন্য? মানুষের জন্য, নাকি মুনাফার জন্য?
যুদ্ধ আসলে এক ধরনের ব্যবসা। আফগানিস্তান দেখানো হয়েছিল সন্ত্রাস বিরোধী যুদ্ধ, আসল টার্গেট চীন পাকিস্তান গ্যাস পাইপলাইন। ইরাক দাবি করা হয়েছিল গণবিধ্বংসী অস্ত্র আছে, কিন্তু যুদ্ধের পর ইরাকের দ্বিতীয় বৃহত্তম তেল ভাণ্ডার চলে গেল মার্কিন কোম্পানির দখলে। সিরিয়া গণতন্ত্র আনা নয়, আসল লক্ষ্য ছিল রাশিয়ার মধ্যপ্রাচ্যে প্রভাব কমানো।
সত্যি কথা হল, যুদ্ধ মানেই লাভের হিসাব। আমেরিকা আজ বিশ্বের সবচেয়ে বড় অস্ত্র প্রস্তুতকারক ও রপ্তানিকারক। Lockheed Martin, Raytheon, Boeing এদের শেয়ার দর লাফিয়ে বাড়ে যুদ্ধের সময়। একটি যুদ্ধ মানে হাজার কোটি টাকার অস্ত্র। তাই মানুষ মরুক আর বাঁচুক, তাতে করে আমেরিকার কিছু আসে যায় না। অন্যদিকে আমেরিকার মুনাফা ঠিক রাখতে শুরু করল এক ভিন্ন মাধ্যম, যেখানে গোলা ছাড়াই চলে যুদ্ধ, যেখানে চলে সাইবার যুদ্ধের অদৃশ্য সাম্রাজ্য। দুই হাজার তেরো, হংকং। এডওয়ার্ড স্নোডেনের ফাঁস করা নথি বিশ্বকে কাঁপিয়ে দেয়। জার্মান চ্যান্সেলর মার্কেলের ফোন ট্যাপ, ব্রাজিলের প্রেসিডেন্টের ইমেল হ্যাক, জাতিসংঘের অফিসেও এনএসএর স্পাই সফটওয়্যার। আরও ভয়ঙ্কর ব্যাপার হল, দু হাজার দশ সালে স্টাক্সনেট ভাইরাস দিয়ে ইরানের সিক্সটি পার্সেন্ট পরমাণু সেন্ট্রিফিউজ ধ্বংস। গোপনে মার্কিন ইসরায়েলের সিগনেচার। ডেটা হয়ে উঠেছে নতুন অস্ত্র। কেমব্রিজ অ্যানালিটিকা ফেসবুক ডেটা দিয়ে নির্বাচন প্রভাবিত। টিকটক নিষিদ্ধের ভয়ে চীনের মন নিয়ন্ত্রণের আশঙ্কা। ফাইভ আইজ অ্যালায়েন্স, মার্কিন, ব্রিটেন, কানাডা, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড। আমাদের প্রতিটি লাইক, শেয়ার, চ্যাট তাদের নজরদারিতে। উইকিলিক্সের ফাঁস হওয়া সিআইএ ডকুমেন্ট তথ্য অনুযায়ী স্মার্ট টিভির মাইক্রোফোন হ্যাক, গাড়ির সফটওয়্যার দিয়ে দুর্ঘটনা ঘটানো যায়, হোয়াটসঅ্যাপের এনক্রিপশন ভাঙার টুল এনএসএর কাছে। আমরা সবাই আমেরিকার কাছে জিম্মি।
একটা সময় যুদ্ধ মানে ট্যাঙ্ক, গোলা ও অন্যান্য মারণ অস্ত্র। কিন্তু আজ যুদ্ধ মানে ডেটা সেন্টার। দু হাজার তেইশে তিনশো প্লাস রাশিয়ান প্রতিষ্ঠানে সাইবার হামলা। ফাইভ আইস প্রতিদিন সংগ্রহ করে পঞ্চাশ বিলিয়ন ডেটা পয়েন্ট। গুলির যুগ শেষ, এখন যুদ্ধ আপনার আমার মোবাইল, সোশ্যাল মিডিয়া, ডেটার জগতে।
জনমতের যুদ্ধ একটি মিথ্যার গল্প, যে গল্পের লেখক আমেরিকা নিজে। যুদ্ধ শুরু হয় গল্প দিয়ে, ভয় দেখিয়ে, মিথ্যা ছড়িয়ে। এখন প্রশ্ন হল, আমরা যা দেখি তা কি বাস্তব, নাকি পর্দার পেছনের গল্প? আপনার মতামত কি? যুদ্ধ কি ন্যায়ের নামে, নাকি শুধুই বিজনেস?